Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি Roy Martin prosno Bichitra দু হাজার পঁচিশ থেকে নবম শ্রেণীর সেকেন্ড সামেটিভের এগারো বারো তেরো চোদ্দো মডেল নিয়ে। তো চলো আজকের প্রথম প্রশ্ন, শক্তিসাম্য নীতির দ্বারা কোন দেশের চতুর্দিকে বেষ্টনী গড়ে তোলা হয়? অস্ট্রিয়া। পরের প্রশ্ন, কার্লসবাদ ডিগ্রি জারি করা হয়েছিল আঠারোশো উনিশ সালে। পরের প্রশ্ন, ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে। নেক্সট প্রশ্ন, শিল্প বিপ্লব শব্দটি প্রথম ব্যবহার করেন আগাস্তে ব্ল্যাঙ্কি। পরের প্রশ্ন, ফ্লাইং শাটল আবিষ্কার করেছিল জন কে। পরের প্রশ্ন, সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ স্তর গ্রন্থটি লিখেছেন লেনিন। পরের প্রশ্ন, আফ্রিকা মহাদেশের সর্ববৃহৎ উপনিবেশিক সাম্রাজ্য ছিল ফ্রান্সের। পরের প্রশ্ন, রাশিয়ার কোন বংশের রাজারা জার উপাধি গ্রহণ করতেন না? রোমানভ বংশের রাজারা। পরের প্রশ্ন, কোন রুশ জার আধুনিক রাশিয়ার জনক নামে পরিচিত না? Peter the great. পরের প্রশ্ন, বলশেভিক বিপ্লব নামে পরিচিত যেটা ছিল সেটা হচ্ছে উনিশশো সতেরো সালের বিপ্লব। চলে যাচ্ছি দুইয়ের দাগের ভিয়েনা সম্মেলনে বিগ ফোর যারা পরিচিত তারা হচ্ছে অস্ট্রিয়া, রাশিয়া, প্রাশিয়া এবং ইংল্যান্ড। পরের প্রশ্ন, দশম চার্লসের আমলে প্রবর্তিত দুটি দমনমূলক আইন হচ্ছে, একটা হচ্ছে জুলাই অর্ডিন্যান্স এবং আরেকটি হচ্ছে অর্ডার্স অফ সেন্ট্রাল কোয়ার্টার। চলে যাচ্ছি পরের প্রশ্ন, ঠিক ভুল, কার্ল মার্কস কমিউনিজম বা সাম্যবাদ শব্দটির পরিবর্তে সোশ্যালিজম বা সমাজতন্ত্র শব্দটি ব্যবহার করেছেন, এটা ভুল। পরেরটা হচ্ছে আমেরিকা জাতিসংঘের সদস্যপদ গ্রহণ করেনি, এটাও ভুল। চলে যাচ্ছি সিয়ের দাগের ব্যাখ্যা, প্রথম বিবৃতি হচ্ছে ব্যাখ্যা দুই এবং পরের বিবৃতি ব্যাখ্যা এক। চলে যাচ্ছি স্তম্ভ, জারতন্ত্র বিয়ে হবে মিখাইল রোমানভ। পরেরটা আধুনিক রাশিয়ার জনক পিটার the great. পরেরটা হচ্ছে ডিসেম্বরিস্ট বিদ্রোহ ডিএ অর্থাৎ প্রথম নিকোলাস। পরেরটা হচ্ছে ভূমিদাস প্রথা লোপ, এটা হবে দ্বিতীয় আলেকজান্ডার। চলে যাচ্ছি পরের মডেল, কার্লসবাদ ডিগ্রি ঘোষিত হয়েছিল অস্ট্রিয়ায়। পরের প্রশ্ন, কোন বছর ফ্রাঙ্কফুর্ট চুক্তি স্বাক্ষরিত হয়? আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে। পরের প্রশ্ন, কোন দেশে লুডাইট দাঙ্গা হয়েছিল? না ইংল্যান্ডে। পরের প্রশ্ন, a new view of society বইটির লেখক হচ্ছে রবার্ট আওয়েন। পরের প্রশ্ন, তিয়েনসিনের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল আঠারোশো আটান্ন সালে। পরের প্রশ্ন, আধুনিক রাশিয়ার জনক পিটার the great. পরের প্রশ্ন, সেরাজেভোর রাজধানী ছিল বসনিয়া। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে, ইয়ং ইতালি প্রতিষ্ঠা করেন জোসেফ ম্যাৎসিনি। পরের প্রশ্ন, কোন গ্রন্থটিকে সমাজতন্ত্রের বাইবেল বলা হয়? দাস ক্যাপিটাল। পরের প্রশ্ন, প্রাভদা কি? না, এটা হচ্ছে বলশেভিক দলের মুখপত্র। চলে যাচ্ছি সত্য মিথ্যা, জার্মানির ঐক্যের প্রথম ধাপ ছিল জোলভারাইন প্রতিষ্ঠা, এটা অবশ্যই সত্য হবে। পরেরটা ইউটোপিয়া গ্রন্থের লেখক ছিলেন টমাস মোর, এটা সত্য। পরেরটা নানকিংয়ের সন্ধির দ্বারা চীন এগারোটি বন্দর বিদেশের জন্য খুলে দিতে বাধ্য হয়, এটা মিথ্যা, এটা হবে পাঁচটি। চলে যাচ্ছি সিয়ের দাগের বিবৃতিতে, প্রথম যে বিবৃতি আছে সঠিক ব্যাখ্যা এক হবে এবং পরের বিবৃতি সঠিক ব্যাখ্যা তিন হবে। চলে যাচ্ছি পরের মডেল, প্রথম প্রশ্ন, কোন বিপ্লব তিনটি গৌরবময় দিনের বিপ্লব নামে পরিচিত? এটা হচ্ছে জুলাই বিপ্লব। পরের প্রশ্ন, ইয়ং ইতালি দল প্রতিষ্ঠিত হয় আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কূটনীতির জাদুঘর বলা হয় বিসমার্ককে। পরের প্রশ্ন, রাশিয়ায় ভূমিদাসের মুক্তির ঘোষণাপত্র জারি হয়েছিল আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে উনিশে ফেব্রুয়ারি। পরের প্রশ্ন, শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন অগাস্তে ব্ল্যাঙ্কি। পরের প্রশ্ন, সমাজতন্ত্রের বাইবেল বলা হয় দাস ক্যাপিটাল গ্রন্থকে। পরের প্রশ্ন, সেরা সেরাজেভো ছিল বসনিয়ার রাজধানী। পরের প্রশ্ন, রাশিয়ার প্রথম জার উপাধি গ্রহণ করেন চতুর্থ আইভান। পরের প্রশ্ন, প্যারিসের শান্তি সম্মেলন হয়েছিল উনিশশো উনিশ সালে। পরের প্রশ্ন, ইল দুচে এটি মুসোলিনির উপাধি। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে। কি না জুলাই বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন দশম চার্লস। পরের প্রশ্ন, কে প্রথম রেল ইঞ্জিন আবিষ্কার করেন? না জর্জ স্টিফেনসন। পরের প্রশ্ন, রাশিয়ার পার্লামেন্টের নাম হচ্ছে ডুমা। চলে যাচ্ছি সত্য মিথ্যা। ক্রিমিয়ার যুদ্ধ হয়েছিল তুরস্ক ও রাশিয়ার মধ্যে, এটা মিথ্যা। পরেরটা হচ্ছে সতেরোশো তেষট্টি সালে সপ্তবর্ষব্যাপী যুদ্ধ মাঝে, এটা মিথ্যা, এটা হবে সতেরোশো ছাপ্পান্ন সালে। পরের প্রশ্ন, হিটলার নতুন অর্থনৈতিক নীতি বা নিউ ইকোনমিক পলিসি ঘোষণা করেন, এটা মিথ্যা, এটা হবে লেনিন। চলে যাচ্ছি সিয়ের দাগের বিবৃতি। এর প্রথম ব্যাখ্যাটা হবে এক এবং দুইয়ের বিবৃতির সঠিক ব্যাখ্যা হবে তিন। চলে যাচ্ছি পরের মডেল। প্রথম প্রশ্ন, ক্ষতিপূরণ নীতির দ্বারা স্যাক্সনির উত্তরাংশ পোজেন্স, ট্রন এবং ডানজিগ প্রভৃতি লাভ করেছিল প্রাশিয়া। পরের প্রশ্ন, ফেব্রুয়ারি বিপ্লবের পর ফ্রান্সে চার বছরের জন্য রাষ্ট্রপতি নিযুক্ত হয়েছিলেন কে? না নেপোলিয়ন। পরের প্রশ্ন, কার্বনারি উদ্যোগে ও সান্তা রোসার নেতৃত্বে আঠারোশো একুশ সালে যে বিদ্রোহটা হয়েছিল সেটা নেপলসে। পরের প্রশ্ন, জার্মানিতে শিল্পায়ন দেরিতে হওয়ার কারণ হচ্ছে রাজনৈতিক অনৈক্য। পরের প্রশ্ন, ইংল্যান্ডে শ্রমিকরা ভোটাধিকার লাভ করেছিলেন আঠারোশো সাতষট্টি সালে। পরের প্রশ্ন, আফ্রিকার টিউনিশিয়ার আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল ফ্রান্সের। পরের প্রশ্ন, রক্তাক্ত রবিবার ঘটনাটি ঘটেছিল উনিশশো পাঁচ সালে। পরের প্রশ্ন, মহামন্দার অবসান ঘটানোর লক্ষ্যে বিশ্ব অর্থনৈতিক সম্মেলন আয়োজিত হয়েছিল লন্ডনে। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে। প্রথম প্রশ্ন, the organisation of labour বইটির লেখক হচ্ছে লুই ব্ল্যাঙ্ক। পরের প্রশ্ন, পিচের রাস্তা তৈরির পদ্ধতি আবিষ্কার করেছিলেন দেখতেই পাচ্ছ জন ম্যাকাদাম এবং টেলফোর্ড। পরের প্রশ্ন, সেন্ট জার্মেইন এই সন্ধি স্বাক্ষরিত ছিল উনিশশো উনিশ সালে দশই সেপ্টেম্বর। চলে যাচ্ছি সত্য মিথ্যা। বলছে হেটাইরিয়া ফিলিকে আঠারোশো চোদ্দো সালে গড়ে ওঠে, এটা মিথ্যা। পরেরটা আফ্রিকার আগাদির বন্দরে রাশিয়া প্যান্থার নামক যুদ্ধ জাহাজ পাঠিয়েছিল, এটাও মিথ্যা। পরেরটা হচ্ছে রুশ জার প্রথম নিকোলাসের সময় বলশেভিক বিপ্লব হয়েছিল, এটা সত্য। চলে যাচ্ছি সিয়ের দাগের বিবৃতি। প্রথম বিবৃতিটা হবে ব্যাখ্যা দুই এবং পরের বিবৃতি হবে ব্যাখ্যা তিন। তো স্টুডেন্টসরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে।